আগে আমরা আলোচনার ভিত্তিতে সরল অনুবাদটা তেলাওয়াত করিনি, যাতে প্রত্যেকটি আয়াতের অন্তত বাংলাটা আমাদের জানা হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন ওই কাফেরদের ব্যাপারে, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউরির কথা বলার ক্ষমতা থাকবে না। আল্লাহ তাআলা এটা বলতে গিয়ে তিনি তিনার নিজের পরিচয় আগে দিলেন যে আমি তো সেই আল্লাহ, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ামা বাইনাহুমার রহমান, যিনি আসমান ও জমিন এবং এতদুভয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুর প্রতিপালক। অর্থাৎ আসমান এবং জমিন আর মাঝে যা কিছু আছে একমাত্র প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিন। আর রহমান পরম দয়ালু, তার কাছে কিছু বলার ক্ষমতা তাদের থাকবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সফা, সেদিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা, কেউ কোনো কথা বলতে পারবে না সে ছাড়া যাকে দয়াময় অনুমতি দান করবেন এবং সে সঠিক কথাই বলবে। যালিকাল ইয়াউমুল হক, সেই দিনটি সুনিশ্চিত। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, অতএব যে চায় তার প্রতিপালকের নিকটে আশ্রয় গ্রহণ করুক। ইন্না আনযারনাকুম, আমি নিশ্চিত তোমাদেরকে ভয় দেখাচ্ছি, আযাবান করিবা, নিকটতম আযাবের। ইয়াউমা ইয়ানজুরুল মারউমা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, সেদিন মানুষ দেখতে পাবে যা তার হাত দুটো আগে প্রেরণ করেছে, আর বলবে কাফের ব্যক্তি যারা, তারা বলবে হাই, আফসোস করে বলবে হাই, যারা কাফের তারা বলবে হাই, এর আগেই আমি যদি মাটি হয়ে যেতাম। আজকে তেলাওয়াতকৃত আয়াতের আমরা সরল অনুবাদ জেনে নিলাম, এবার আসুন ব্যাখ্যায়। আজ গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, কিছু তথ্য আছে, যে কথাগুলো আমি চার পাঁচটা তাফসিরের সঙ্গে আয়াতগুলোর সঙ্গে মিলে পড়েছি এবং তিন চারবার পড়ার পর আমি বুঝতে পেরেছি। আজ কঠিন কঠিন কথা এর ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, যেগুলো আমরা কোরআনুল কারিমের অর্থসহ তেলাওয়াত না করার কারণে আমরা অপরাধ করছি এবং সহজভাবে ইসলামটাকে নিয়ে নিয়েছি বা একজনের ওপর আমরা ভরসা করছি। তো যদি আমরা যেভাবে প্রচার করা দরকার, আজকে কোরআনটা যদি সেইভাবে আলিম ওলামা সহ যারা পারে তারাও যদি প্রচার করত, এতগুলো মানুষ ভুল পথে থাকতো না বা তারা ইচ্ছা মতো তাদের জীবনকে গঠন করতো না। আসুন আমরা সেই সম্পর্কে আলোচনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন কি তথ্য দিলেন।
আল্লাহ তাআলা বলছেন, এর আগে আমরা আলোচনা করেছিলাম গত জুমাতে মুত্তাকিদের কি কি পুরস্কার দেওয়া হবে, জান্নাত পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। জান্নাতের ভেতরে তাদের নাজ নিয়ামত কেমন হবে, তাদের সঙ্গে কেমন ব্যবহার করা হবে, ফেরেশতারা কেমন ব্যবহার করা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সঙ্গে দেখা করবেন। বিভিন্নভাবে এই যে মুত্তাকি ইমানদারদের যে মর্যাদা, মর্যাদা সম্পর্কে কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিয়ে আপনাদের গত জুমাতে আমি আলোচনা করেছিলাম। আজকে আমরা বাকি অংশটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দান সম্পর্কে বলছেন যে হাসরের ময়দানটা আমরা যেভাবে চিন্তা করি, যত সহজভাবে নিয়ে থাকি, দুনিয়াতে চলাফেরা করছে, আসলে অত সহজ কিনা সেটা আমরা জানবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান ও জমিন, ওমা বাইনাহুমা, এবং এই আসমান আর জমিনের ভেতরে যা কিছু আছে সব কিছুর প্রতিপালক আমার আপনার রব আল্লাহ। আর রহমান, পরম দয়ালু, তিনি দয়ালু। এই যে রহমান শব্দটি আমি এর আগেও আপনাদের অনেকবার বলেছি যে কোরআনুল কারিমে রহমান শব্দটি আল্লাহ তাআলা সাতান্ন বার দিয়েছেন, কম বেশি হতে পারে, তো গুনে গুনে দেখা যায় সাতান্ন বার আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ পরম দয়ালু। পরম দয়ালু কেন? পরম দয়ালু কারণ এটাই যে আমি আপনি এত পরিমাণ নাফরমানি করি, এই নাফরমানি করার পরেও আল্লাহ তাআলা আমাকে আপনাকে স্বাধীনভাবে চলাফেরা করার তৌফিক দান করছেন। এই কারণে আল্লাহ তাআলা বলছেন আমি পরম দয়ালু। আল্লাহ কোরআনুল কারিমে বলছেন যে আমি ইচ্ছা করলেই মানুষের সব কিছু বন্ধ করে দিতে পারি, তার জবানকে আমি বন্ধ করে দিতে পারি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওমান্নু আম্মিরুহু নুনাক্কিসুহু ফিল খালক আফালা ইয়াকিলুন। এরা কি অনুধাবন করে না যখন তাদের বয়স শেষ হয়ে যায়, শেষ পর্যায়ে বয়স হওয়ার কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে আবার ঠিক শুরু থেকে যেমন সৃষ্টি করেছিলাম সেই দিকে আমি তাদেরকে নিয়ে যাই। তারা কি এটা অনুধাবন করতে পারে না? মরার সময় যখন কোনো মানুষ মারা যায় তার দেখে আমাদেরকে আল্লাহ তাআলা অনুধাবন করার কথা বলছেন। দেখবেন আমরা যখন ছোট বাচ্চাদেরকে খাওয়াই সে কিন্তু একা খাইতে পারে না। আপনি সুজি খাওয়ান, দুধ খাওয়ান, চামচের মাধ্যমে মা অথবা দাদি অথবা বাড়িতে কোনো চাচি ছোট বাচ্চাদেরকে চামচের মাধ্যমে খাওয়ায়, কারণ তার শক্তি নাই খাওয়ার। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ঠিক তদরূপ যখন ষাট বছর বয়স হয়ে যায়, মৃত্যু যখন কাছাকাছি চলে আসে, ওই লোকটা ঠিক ওই জায়গায় ফিরে যায়, তখন সে একা খাইতে পারে না, একটু পানি খাবে তাও চামচের মাধ্যমে তাকে খাওয়ানো হয়। তা আল্লাহ তাআলা বলছে যে লোক মানুষগুলোকে তাকে থেকে অনুধাবন করতে পারে না যে তার ক্ষমতা ছিল, তার কথা বলার শক্তি ছিল, তার চক্ষু ছিল, এখন সে কাউকে চিনতে পারে না।
সে কথাও বলতে পারে না, খাইতেও পারে না। চতুর্দিকে আত্মীয় স্বজনগুলো এসে এসে তার মুখে খাবার দেয়। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই জানিয়ে দিলেন যে আমি মৃত্যুর সময় যারা বয়স বেশি হয়ে যায়, এক পর্যায়ে যখন মৃত্যু ঘটায় তাদেরকে আমি সৃষ্টির শুরুর দিকে নিয়ে যাই, সুতরাং তোমরা তার দেখে শিক্ষা নাও। সে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি পরম দয়ালু, এটা দেখেও তোমরা বুঝতে পারো যে আমি আল্লাহ তাআলা তাকে শক্তি দান করে থাকি, এই শক্তি আবার আমি তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে থাকি। কারণ আমার আপনার এখন যে পরিস্থিতি, আপনি এক গ্লাস পানি সুন্দরভাবে খেতে পারছেন, বিশ বছর পর আপনার এই পানি যখন আপনি ধরবেন হাত কাঁপা শুরু হয়ে যাবে, পানিটা আপনার মুখ পর্যন্ত আসবে না, যদিও বা আসে অর্ধেক বাইরে পড়বে, অর্ধেক আপনার ভিতরে যাবে। তা আল্লাহ তাআলা সেটাই বলছেন আমি পরম দয়ালু, ইচ্ছা করলে তোমাদের সব কিছু করতে পারি। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই জানিয়ে বললেন লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, তার কাছে কিছু বলার ক্ষমতা তাদের থাকবে না। যারা দুনিয়াতে কাফের, বেঈমান, স্বৈরাচার, যাদের এত ক্ষমতা সে তো ক্ষমতা ছিল, এই ক্ষমতা সেখানে তাদের কোনো কিছুই থাকবে না, তারা কথা বলারই কোনো ক্ষমতা পাবে না সেই ময়দানে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সফফা, সেদিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে। এই রূহ সম্পর্কে তাফসিরে বিভিন্ন রকমভাবে অর্থ করেছেন। সবচাইতে গ্রহণযোগ্য অর্থ হলো রূহ বলতে কেউ বলেছেন জিব্রাইলকে, আবার কেউ বলেছেন আদম আলাইহিস সালামের যত সন্তান দুনিয়াতে আছে, অর্থাৎ আমরা, সেখান থেকে শুরু করে পৃথিবীতে যত মানুষ তাদেরকে বোঝানো হয়েছে। এই মানুষগুলোকে হাসরের ময়দানে এক লাইনে দাঁড় করে দেওয়া হবে, প্রক্ষান্তরে ফেরেশতারা আর এক লাইনে দাঁড়াবেন। এরপরে লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহু রহমান ওয়া ক্বালা সাওয়াবা, কেউ কোনো কথা বলতে পারবে না সে ছাড়া, মানে দাঁড়ানোর পর, অর্থাৎ নবীরাও দাঁড়াবে, সিদ্দিকিন তারাও দাঁড়াবে, ও সুহাদা যারা শহীদ হয়েছেন তারাও দাঁড়িয়ে থাকবে, এবং সকলে একদিকে দাঁড়াবে, আরেকদিকে ফেরেশতারা দাঁড়াবে। দাঁড়ানোর পর আল্লাহ তাআলা বলছেন কেউ কোনো কথা বলতে পারবে না সে ছাড়া যাকে দয়াময় অনুমতি দান করবেন। তার মানে আল্লাহর অনুমতি ছাড়া সেখানে কোনো কথা বলতে পারবে না কেউ। আমি বড় হুজুর, আমি দায়িত্ব নিয়েছি, কথা দিয়েছিলাম দুনিয়ার মানুষদেরকে যারা আমার কাছে আসবে আমি তাদের দায়িত্ব নেব, সেই দিন আমি কথা বলে বলে আল্লাহর সঙ্গে কথা বলে বলে তাদেরকে আমি পার করব। আল্লাহ বলছেন এই সুযোগও থাকবে না যতক্ষণ না আমি অনুমতি দান করি। এই অনুমতির শব্দটা নিয়ে আজকে আমি অনেক কয়বার তেলাওয়াত করেছি, পড়েছি, আসলে অনুমতি বিষয়টা কি। আজকে কিন্তু মূল বিষয় আমি এখানে আপনাদের নিয়ে আসার কারণ যে অনুমতির বিষয়, আল্লাহ অনুমতি দেবেন, এরপরেই সে সুপারিশ করবেন। এই অনুমতির বিষয়ের ব্যাখ্যা অর্থ আসলে আমাদের অনুধাবন করার মতন সেই শক্তির সমর্থন নাই, বা আমরা সেটা করি না। ব্যাটারি লাইন এটা দেন।
হুম, খুলে দেন, ব্যাটারি লাইন দেন, দুইটাই লাগান, এই এই লাইনও আছে। হ্যাঁ দেখেন ঠিক আছে। আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যাকে দয়াময় অনুমতি দান করবেন সেই সেই দিন কথা বলতে পারবেন। এই অনুমতির বিষয়টা আমরা আলোচনা করছিলাম যে অনুমতি কি। অনুমতি মানে এরকম নয় যে আমি একজন কোরআনের হাফেজ, আল্লাহ আমাকে দায়িত্ব দেবেন, হ্যাঁ হাফেজ তোমাকে দায়িত্ব দেওয়া হলো, তুমি দেখে দেখে মানুষগুলোকে জান্নাত নাও, তাদেরকে সুপারিশ করো। আমি একজন বড় বুজুর্গ, তাকে দায়িত্ব দেওয়া হলো যে তুমি দুনিয়াতে বুজুর্গ ছিলে, তোমাকে দায়িত্ব দেওয়া হলো, তুমি সুপারিশ করো, জান্নাতে নিয়ে যাও। এমনকি আমার আপনার নবী বিশ্বনবী হজরতে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো আপনি আপনার উম্মতদেরকে জান্নাত নেন, আপনাকে দায়িত্ব দেওয়া হলো। এই অর্থ কিন্তু আমরা অধিকাংশ জানি। কারেন্ট আসছে, খুলে দেন তো, লাইন দিয়ে দেন। তাহলে এই অনুমতির বিষয়টা মূল ব্যাখ্যায় আমাদের জানতে হবে। আজকে আমি কয়েকবার পড়ার পরে এটা জেনেছি, এর আগে শুনেছি, শুনে শুনে বলেছি, আর আজকে পড়ে বুঝে মানে অনেক কিছু চিন্তা ভাবনা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দান করবেন এ সম্পর্কে তিনি কি বোঝাতে চেয়েছেন। আসলে দেখেন, যদি আমাকে অনুমতি দেওয়া হয়, পাওয়ার তো দেওয়া হবেই। একজন কোরআনের হাফেজ মৌলানা আল্লাহর ওলিদের তাদের হ্যাঁ পাওয়ার আছে, এটা সত্য কথা। তো পাওয়ারটা আল্লাহ তাদের দেবেন কিনা এটাই বিষয়। তো যদি দেন, আমি এই যে পোতারপাড়া গ্রামে বসবাস করি, এর আগে কুষ্টিয়াতে অনেক দিন ছিলাম, আমার গ্রামে যারা আছে মানুষের সঙ্গে আমার চলাফেরা আছে, হাজার হাজার মানুষের সঙ্গে চলাফেরা আছে। এমনও আমার শত্রু আছে যারা ডাইরেক্ট আমাকে খারাপ বলে, আমাকে গালি দেয়, আমাকে ইয়াজিদ বলে, অনেক কিছু বলে গালি দেওয়া হয়। এরপরেও যদি আমাকে সেই দিন অনুমতি দেওয়া হয়, আমি কিন্তু চাইবো না আমার ওই লোকটি জাহান্নামী হয়ে যাক। আমি কিন্তু চাইবো যে পোতারপাড়ার গ্রামের প্রত্যেকটি মানুষকে আমি জান্নাতের জন্য সুপারিশ করব। কারণ মানুষের এটা একটা নীতি, যে মানুষটা যতই আপনার সঙ্গে অন্যায় মারামারি থাকুক না কেন, যদি কোনো মানুষ বিপদে পড়ে, আপনি দশ বছর কথা বলেন নাই, কিন্তু সে এমন এক বিপদে পড়ছে আপনি ছাড়া কেউ নাই, আপনি কিন্তু যে দশ বছর কথা বললেন না এদিকে তাকাবেন না, আপনি তাকাবেন সে কষ্ট পাচ্ছে, সে বিপদে পড়ছে, তাকে আমাকে উদ্ধার করতে হবে, আমি ছাড়া তার কেউ নাই। এই কারণে কিন্তু আপনার চিরশত্রুকেও আপনি সেই দিন উদ্ধার করবেন। তো ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন যদি অনুমতি দেন, অনুমতির বিষয়টা যদি এইভাবে আমরা ব্যাখ্যা নিই, তো পৃথিবীতে আর কেউ জাহান্নামী হবে না, সকলেই জান্নাতে যাবে। কারণ আমার চাইতে সব চাইতে পৃথিবীর ভেতরে দয়া এবং মায়া আমার আপনার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার চাই তিনার ভেতরে যত দয়া যত মায়া পৃথিবীর কোনো মানুষের নেই। তো যদি তিনাকে অনুমতি দেওয়া হয়, এই অনুমতি যে আপনি সুপারিশ করেন, তো তিনি দয়ার মাধ্যমে তিনি আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, এরপরে তিনার যারা শত্রু ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা জেলে ঢুকাইছিল, যারা নির্যাতন করেছিল, তায়েফের ময়দানে যেই সব যুবকরা রক্তাক্ত করেছিল, সেই সব যুবকদের জন্য যেহেতু আল্লাহ রসুলের দয়া ক্ষমতা দেওয়া হয়েছে আল্লাহ রসুলকে, হে রসুল আপনি সুপারিশ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম আবু জাহেল থেকে শুরু করে যত শত্রু ছিল তাদের সহ সারা পৃথিবীর সকল মানুষের জন্য সুপারিশ করবেন, এটাই কিন্তু সত্য কথা। যদি এই দায়িত্ব দেওয়া হয়, হে নবী আপনি সুপারিশ করুন, তাহলে সুপারিশটা কি? এটাই কিন্তু মূল কথা আমাদের, যে সুপারিশটা কি? সুপারিশ হচ্ছে, শোনেন, এক নম্বর সুপারিশ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ন্ত্রণ করবেন, এটা পুরা নিয়ন্ত্রণ আল্লাহ তাআলার হাতে থাকবে। আল্লাহ তাআলা একটি গণ্ডি দেবেন, এই গণ্ডির বাইরে কেউ যাইতে পারবে না। এর মানে হলো, এক কথায় তাফসিরে যেটা আসে সেটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাবেন যে আপনি ওই ওই উম্মতদের জন্য সুপারিশ করেন, তাহলে এখানে সকলের জন্য নয়। যে যদি বলা হয় যে আপনি সুপারিশ করেন, বিশ্বনবী সারা পৃথিবীর সকল মানুষের জন্য সুপারিশ করবেন, কারণ তিনার যে দয়া, তিনার যে মায়া, তিনি চান না কেউ জাহান্নামে যাবে। তিনি চাইবে যে সে যেই হোক, মানুষ যে পৃথিবীতে ছিল সে জান্নাতি হোক। তিনিও চাইবে না যে একজন বান্দা একজন বান্দি জাহান্নামী হয়ে যাক। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সুপারিশের ব্যাখ্যাটা কোরআনে এইভাবে দিয়েছেন যে আমি যাকে অনুমতি দান করব, অনুমতি মানে যে যার যার সুপারিশ করার অনুমতি। যদি আমার বাজেট থাকে, বিশ্বনবীকে বলা হবে যে দুনিয়াতে হাফেজ ইজাজ বলে একজন লোক ছিল, ওই লোকটিকে আপনি সুপারিশ করুন, এটা এটাকে বলা হয় অনুমতি। এমনটি না যে আল্লাহ রসুলকে বলা হবে আপনাকে অনুমতি দেওয়া হলো আপনি সুপারিশ করুন, না, মানে আমাদের যে সুপারিশ করবেন, কাকে কাকে সুপারিশ করবেন সেই অনুমতি দান করবেন আল্লাহ আল্লাহ রসুলকে। কথা আপনি আমি কি বুঝতে পারলাম যে আপনি দুনিয়াতে আল্লাহ এটা সিলেক্ট করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন নাম ধরে ধরে যে ওই গ্রামের অমুক ব্যক্তি বা অমুক বান্দা অমুক বান্দি সে নামাজ আদায় করতো, ভালো ভালো কাজ করতো, হে নবী আপনি দেখেন সে কোথায় আছে, আপনি তাকে সুপারিশ করুন, সুপারিশ করে আপনি তাকে জান্নাতে নিয়ে যান। বলুন সুবহানাল্লাহ।
এই হচ্ছে অনুমতি। তার মানে অনুমতি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দেবেন সেই সুপারিশ করতে পারবেন। অনুমতি কি? সেটা হলো জনগণের ভেতরে, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন না যে আমভাবে তাকে অনুমতি দেওয়া হলো যে আপনাকে অনুমতি দেওয়া হলো সুপারিশ করার, আপনি সকলেই সুপারিশ করুন, না, নির্ধারণ করে দেবেন আল্লাহ তাআলা। যদি এক লক্ষর জন্য নির্ধারণ করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই এক লক্ষ মানুষের জন্যই সুপারিশ করতে পারবেন। তাফসিরে এই কথাটি এসেছে। কিন্তু এটা তো আর এই কথাটি কিন্তু আমরা জানি না, বা এটা জানতামও না আমরা, বা আমরা এইভাবে পড়িও নাই। আমরা জানি আল্লাহ রসুলকে ক্ষমতা দেওয়া হবে সুপারিশ করার, সুপারিশ করার ক্ষমতা দেওয়া হবে ঠিক আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দেবেন এই গণ্ডির ভেতরে যারা থাকবে ঠিক আপনি তাদেরকে সুপারিশ করুন। ঠিক তদরূপ যারা আল্লাহর ওলি, যারা পরহেজগার বান্দা, যারা বুজুর্গ, তাদের ব্যাপারে একই কথা, তাদের হাতে ছেড়ে দেওয়া হবে না সুপারিশের বিষয়টা, যে আপনি সুপারিশ করুন। যদি এরকমই হয় তাহলে অনেক বুজুর্গর মুরিদ আছে যারা তাদের জীবনটাই সুদে ভরা, সুদ ছাড়া সে কিছুই বোঝে না, তার জীবনটা ঘুষ দিয়ে ভরা, ঘুষ ছাড়া সে কিছুই বোঝে না, তার জীবনটা বেনামাজি দিয়ে ভরা, সে নামাজ কিছুই বোঝে না দুনিয়াদার দুনিয়াদারি ছাড়া। যদি কোনো বুজুর্গকে বলা হয় যে আপনি আপনার মুরিদদেরকে সুপারিশ করুন, তাহলে তিনি সকলের জন্যই সুপারিশ করতে পারবেন না, এটা বলা হবে না। বলা হবে হ্যাঁ, ওই বুজুর্গকে বলা হবে যে আপনি অমুক ব্যক্তিকে সুপারিশ করুন, আল্লাহ সিলেক্ট করে দেবেন এটা। এর মানে হলো সুপারিশ কারা পাবে সেটা সিলেক্ট করবে একমাত্র কে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। এই ব্যাখ্যাটা কিন্তু আজকে আমি আশ্চর্য হয়ে গেলাম যে বিশ বছর লেখাপড়া করলাম, এরপরও আমি ওই চিন্তা ভাবনা আমার ভিতরে ছিল যে ক্ষমতা দেওয়া হবে আমাদেরকে, হাফেজদেরকে দশজন ব্যক্তির ক্ষমতা দেওয়া হবে যে কোরআনের হাফেজ তুমি দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। এই যে ব্যাখ্যাটা আমি জানতাম, কিন্তু আজকে আমার এই ব্যাখ্যা ভুল ভেঙে গেল যে না, আমাকে ইচ্ছামতো ক্ষমতা দেওয়া হবে না, আল্লাহ দেখে দেবেন এই দশজনকে তুমি সুপারিশ করো। কথা বোঝাইতে পারলাম যে আল্লাহ দেখাই দেবেন যে তুমি নাম ধরে ধরে দেখাই দেবেন, হে কোরআনের হাফেজ তুমি এই দশজন ব্যক্তিকে সুপারিশ করো, কেননা দুনিয়াতে তুমি যেহেতু হাফেজ ছিলা, তোমার আত্মীয়দের ভেতরে এই দশজন মানুষ নামাজ আদায় করত, তারা নেক কাজ করত, তারা ভালো কাজ করত, তারা অনেক চেষ্টা করেছে দুনিয়াতে আমার ইবাদত বন্দিগি করার জন্য, আমি হুকুম দিলাম ওই দশজনকে তুমি সুপারিশ করো। এখন বলতে পারেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু হুকুম দিচ্ছেন, তো সুপারিশের কি দরকার ছিল এখানে? এই প্রশ্ন কিন্তু আমাদের ভেতরে আসতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু সিলেক্ট করছেন এই ব্যক্তিকে সুপারিশ করো, তাকে জান্নাত দেওয়া হবে। বিশ্বনবীকে বলা হচ্ছে যে এই কয় লক্ষ মানুষ আছে এদেরকে আপনি সুপারিশ করেন, তাদেরকে জান্নাত দেওয়া হবে। তো সুপারিশের কি দরকার? এই সুপারিশের দরকার এই কারণেই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দেখি নাই, আমরা না দেখে আমরা রসুলের মোহাব্বতে দাঁড়িয়ে রেখেছি, তার মোহাব্বতে নামাজ আদায় করছি, তার মোহাব্বতে গায়ে বড় পাঞ্জাবি পরেছি, তার মোহাব্বতে আমরা গান ছেড়ে সবসময় কোরআন তেলাওয়াত করছি, সবসময় ইসলামের ভেতরে থাকার চেষ্টা করছি। যে রসুলকে দেখি নাই, রসুলের বিরুদ্ধে কথা বললে মাঠে ময়দানে গিয়ে রসুলের জন্য রক্ত দিয়েছি আমরা। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা তো রসুলকে দেখো নাই, যে রসুলকে নাস্তিকরা গালি দিয়েছে, কিন্তু তোমরা জীবন দিতে প্রস্তুত, রক্ত দিতে প্রস্তুত, নামাজ আদায় করতে প্রস্তুত, হুকুম মানতে প্রস্তুত, আমার নবীকে অনুসরণ করতে তোমরা প্রস্তুত ছিলে। আজকে আমি তোমাদেরকে সেই নবীবিহীন জান্নাত দেবো, বিষয়টা এরকম নয়, নবীর মাধ্যমেই তোমাদেরকে আজকে আমি জান্নাতে ঢোকাবো, কিন্তু সুপারিশে নির্ধারণ করব আমি, আর দায়িত্ব দেব বিশ্বনবী হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। বলুন সুবহানাল্লাহ। এই কারণে সুপারিশটা দরকার। আরেকটু আপনাদের সামনে উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশের ভেতরে যদি বলা হয় যে ইসলামিক স্কলারদের ভেতরে সবচাইতে ভাইরাল বক্তাকে, তো এক কথায় ছোট থেকে বড় সকলেই বলবেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। এরপর যদি নাম নিয়ে আসা হয় কার নাম নিয়ে আসবেন? কেউ বলবে ডক্টর মিজানুর রহমান আজহারি। যেহেতু সাঈদী হুজুর মারা গেছেন, তিনার কথা আমি নাই নিয়ে আসলাম। এই যে ডক্টর মিজানুর রহমান আজহারি যেখানে ওয়াজ মাহফিল করেন, তিনি কিন্তু চার পাঁচ জনের কথা বলেন, মানে পেপারে সবাইয়ের কথা বলতে পারেন না, সভাপতি থাকে, বক্তারা থাকে, তাদের কথা বলার পরে সামনে যারা আছে তাদের আমার পক্ষ থেকে তাদের জন্য সালাম এবং অভিনন্দন, এইভাবে তিনি দোয়া করে আলোচনা শুরু করেন। কিন্তু এখন মিজানুর রহমান আজহারি যদি এরকম আমার অজান্তে আমার নামটা যদি বলে যে এই মাহফিলে অমুক গ্রামের অমুকজন আছে, অমুক গ্রামের অমুক অমুকজন আছে, কিন্তু আমাকে দেখি নাই, নামের লিস্ট কিন্তু দেওয়া হয়েছে মিজানুর রহমান আজহারির হাতে। এক লক্ষ মানুষ মাহফিল আছে, এক লক্ষের যখন লিস্টটা দেওয়া হলো, ডক্টর মিজানুর রহমান আজহারি সকলের নাম বলছে, গ্রামের নাম সহ। এখন বলেন শ্রোতাদের মনের ভেতরে ভালো লাগবে কি লাগবে না? আনন্দ কাজ করবে যে ডক্টর মিজানুর রহমান আজহারি এমন একটা বড় বক্তা হয় আমার নাম নিচ্ছে তিনি আজকে, আনন্দ লাগবে না মনের ভিতরে? এক ধরনের একটা আনন্দ কাজ করবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বোঝাতে চাইলেন, মানে উদাহরণটা কিন্তু আপনারা ওর সঙ্গে নিয়ে যাবেন না, এটা বোঝানোর জন্য আর কি, যে বিশ্বনবীর জন্য যারা এত কিছু করলো, আমার নবীর মুখ থেকে নাম ধরে ধরে তাদেরকে সম্মান দিয়ে আমার রসুলের মাধ্যমে আমি তাদেরকে জান্নাতে দাখিল করাবো। বলুন সুবহানাল্লাহ। এই কারণের নির্ধারণ হওয়ার পরেও সুপারিশ দরকার। তাহলে সাফাত সুপারিশ যে ব্যাখ্যা সেটা হলো আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন যে কে জান্নাতে যাবে, সুপারিশ তাকেই সেই দিন অনুমতি দেওয়া হবে, সেই সুপারিশ করতে পারবে যার জন্য অনুমতি দান করবেন আল্লাহ তাআলা। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার অনুমতি ছাড়া কে আছে সেই দিন কথা বলবে আমার সঙ্গে? আল্লাহ বলছেন মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কে আছে আমার অনুমতি ছাড়া সেই দিন সুপারিশ করবে? এর মানে আল্লাহ তাআলার অনুমতি ছাড়া কেউ কাউকে সুপারিশ করতে পারবে না। কোরআন এটাই সুস্পষ্টভাবে কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। সুতরাং এই ব্যাখ্যাটা যদি আমরা এইভাবে দিতে পারতাম মানুষ আজকে পরিবর্তন হতো, কিন্তু না, আমরা ব্যাখ্যা দিচ্ছি এইভাবে, রসুলের ভালোবাসা যদি একটু থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন উম্মতকে না নিয়ে তিনি জান্নাতে যাবে না, এই ব্যাখ্যা আমরা দিয়ে থাকি। যার কারণে মানুষ আজকে ভালো হয় না, কারণ সে জানছে যে আল্লাহ রসুলের মনে এত দয়া, এত তিনার ওপরে এত দয়া আছে, তিনি এই উম্মতদেরকে জাহান্নামে ফেলে দিয়ে জান্নাতে যেতে পারবে না, এটা আল্লাহ রসুল পারেন না। আসলে কথা কিন্তু তাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পারবেন না কোন উম্মতকে ফেলে যেতে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে সেইটা তিনি অনুমতি দেবেন না। অনুমতি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দেবেন আল্লাহ রসুল তাকেই সুপারিশ করবেন, এটা সোজা কথা। আল্লাহ রসুল যাকে অনুমতি দেওয়ার, আল্লাহ তাআলা যাকে অনুমতি দেওয়ার পারমিশন দেবেন আল্লাহ রসুল তাকেই সুপারিশ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই বললেন যে আমার সুপারিশ ছাড়া কেউ সেই দিন কাউ অনুমতি ছাড়া আমার সঙ্গে কথা বলতে পারবে না। দেখেন যদি এই এরকমই হয় যে পাওয়ার দেওয়া হবে সকলকেই, তাহলে নূহ আলাইহিস সালামের সন্তান যে যখন নৌকায় ওঠার কথা বলা হয়, জাহাজে ওঠার কথা বলা হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী, হে নূহ, তুমি তোমার সন্তানকে জাহাজে উঠায়ও না, কেননা সে ঈমান আনে না, সে মুশরিক। তে একজন সন্তান যত বড়ই মানে বদমাইশ হোক আর যত বড় খারাপই হোক, কোনো বাবা কিন্তু চাইবেন আমার সন্তানটা জাহান্নামে আগুনে যাক, চাবে বলেন? আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম সেই দিন তিনাকে যদি বলা হয় যে আপনাকে অনুমতি দেওয়া হলো, সে সর্বপ্রথম তার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনুমতি দেবে না, তার জন্য অন্যজনের জন্য দিতে পারেন, মানে তার সন্তানের জন্য অনুমতি দেওয়া হবে না। আবু জাহেলের জন্য আল্লাহ তাআলা অনুমতি দেবেন না বিশ্বনবীকে। যদি বিশ্বনবীকে বলা হয় যে আপনাকে অনুমতি দেওয়া হলো, আপনি উম্মতদেরকে বাছাই করেন, তাহলে আবু জাহেল যেহেতু আল্লাহ নবীর সঙ্গে থেকেছেন, আল্লাহ নবীর সঙ্গে চলাফেরা করেছেন, কষ্ট দিয়েছেন ঠিক আছে, কিন্তু সে তো মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই কষ্ট দেখতে পারবে না, আবু জাহেলকেও জান্নাতের জন্য সুপারিশ করবেন। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওইভাবে বলা হবে না যে আপনি সুপারিশ করেন না, আল্লাহ তাআলা নির্ধারণ করে দেবেন, যাকে যাকে নির্ধারণ করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র শুধুমাত্র তার নাম ধরে ধরে কিয়ামতের ময়দানে সুপারিশ করে উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হে আল্লাহ রাসূল, আপনার উম্মত তো কোটি কোটি উম্মত, এই কোটি কোটি উম্মতের ভিতরে আল্লাহ কাকে নির্ধারণ করবেন, কার নামটা বলবেন, এটা আপনি কিভাবে বুঝবেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা রে, যদি এক লক্ষ ঘোড়ার ভেতরে একটা কপালে সাদা দাগওয়ালা ঘোড়া যদি তার ভেতরে ছেড়ে দেওয়া হয়, আচ্ছা বলো তো আয়েশা, ওই ঘোড়াটা খুঁজে পাওয়া যাবে কিনা? আয়েশা বললে, এক লক্ষ কেন, হাজার লক্ষের ভেতরে যদি একটা কপালে সাদা দাগওয়ালা ঘোড়া যদি ছেড়ে দেওয়া হয়, ওই ঘোড়াটি অবশ্যই খুঁজে পাওয়া যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আল্লাহ তাআলা তাদেরকে সুপারিশ করার অনুমতি দেবেন যারা দুনিয়াতে নামাজ আদায় করেছিল, নামাজ আদায়ের পূর্বে ওযু করেছিল। এই ওযু করার কারণে বান্দার হাতে, পায়ে, নাকে, মুখ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর চমকাবেন, আর এই নূর দেখে দেখে আমি বুঝবো যে আল্লাহ তাআলা তার জন্য আমাকে সুপারিশ করার কথা বলছেন, আমি সেই উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। এই কারণে এইভাবে আল্লাহ রসুল চিনবেন, সকলের জন্য সুপারিশ করবেন না, এই কথাটা মাথায় রাখতে হবে। আল্লাহ যাকে নির্ধারণ করে দেবেন এটা আল্লাহ নির্ধারণ করবেন, এটা দুনিয়ার কেউ নির্ধারণ করবে না যে আমি দশজনকে নির্ধারণ করবো ইচ্ছা মতো না, আল্লাহ আল্লাহর ইচ্ছা মতো আমাকে নির্ধারণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যে আমরা নতুন একটি বিষয় জানলাম যেটা আমারও অজানা ছিল, কিন্তু আজকে আমি তিন চারবার পড়ার পরে এটা আমার মাথার ভেতরে ঢুকছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক, তার প্রিয় গোলাম হয়ে বিশ্বনবী।